Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, ভারতের সমস্ত এয়ারপোর্টে কাস্টমার সার্ভিস এজেন্ট এবং লোডার অথবা হাউসকিপিং পোস্টে নিয়োগের জন্য একটি অফিসিয়াল নোটিফিকেশন অলরেডি পাবলিশ হয়ে গেছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা এখানে দেওয়া আছে। ওকে, কাস্টমার সার্ভিস এজেন্ট এবং লোডার অথবা হাউসকিপিং পোস্টে এই নিয়োগটা হবে। ওকে, এখানে প্রোফাইল নেমটা দেওয়া আছে, দেখে নাও। প্রথমেই দেওয়া আছে কাস্টমার সার্ভিস এজেন্ট, 13,000 থেকে 30,000 টাকা বেতন এবং 12th pass করে থাকতে হবে। টোটাল ভ্যাকান্সি আছে 2653টি। ওকে, তারপর দেখে নাও লোডার অথবা হাউসকিপিং পোস্ট, এটার পে স্কেল আছে 12,000 থেকে 22,000, 10th pass করে থাকতে হবে এবং টোটাল ভ্যাকেন্সি আছে 855টা, বুঝতে পারলে। তারপর এখানে দেখে নাও পে স্কেল, পে স্কেল আছে এখানে যে pay scale will be decided at the time of interview according to the performance of the candidate. Okay, এই পে স্কেলটা ডিসাইড করা হবে ইন্টারভিউর সময় তোমার পারফরমেন্সের ওপর ভিত্তি করে, বুঝতে পারলে। তারপর এখানে দেওয়া আছে দেখে নাও online application starting date, online application already start হয়ে গেছে 1 এপ্রিল 2024 থেকে। ওকে, এই অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট 30শে জুন 2024। ওকে, এছাড়া examination fee deposit last date 30শে জুন 2024, বুঝতে পারলে। এটার অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং এটার অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট 30শে জুন 2024। এছাড়া এখানে তোমরা কবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে বা এক্সামিনেশন কবে হবে বা কোন মোডে এক্সামিনেশন হবে সেটা পরবর্তী সময়ে অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে তোমাদেরকে, বুঝতে পারলে। এটা এক্সাম হবে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, এখানে এক্সামে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, টোটাল 90 মিনিটস মানে 1.5 ঘন্টা সময় থাকবে, বুঝতে পারলে। এটা তোমরা পরবর্তী সময় জানতে পারবে যে কোথায় কিভাবে এক্সাম হবে, বুঝতে পারলে, কোন মোডে এক্সাম হবে, এই সমস্ত ডিটেলস তোমরা পরবর্তী সময় জানতে পারবে। এছাড়া অ্যাপ্লিকেশন প্রসিডিওর এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। ওকে, আমি ডিটেলসটা আলোচনা করছি না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, বুঝতে পারলে। আমি অ্যাপ্লিকেশানটা কীভাবে করতে হবে তার একটা ভিডিও স্টেপ বাই স্টেপ করে চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখে তারপর তোমরা ভালোভাবে ফর্মটা ফিল আপ করে নিতে পারবে, বুঝতে পারলে। এছাড়া এখানে কোন কোন ডকুমেন্ট লাগবে সেই জায়গাটা এখানে দেওয়া আছে। ওকে, সেই লিস্টটা এখানে দেওয়া আছে, তোমরা সেইটা দেখে নেবে ভালোভাবে। ফর্মটা ফিল আপ করার আগে নোটিফিকেশানটা সুন্দরভাবে দেখে নেবে, বুঝতে পারলে। তারপর এখানে দেখে নাও বলা হয়েছে এক্সামিনেশন ফিস। এক্সামিনেশন ফিস এই ফর্মটা ফিল আপ করবার জন্য তোমাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে এক্সামিনেশন ফিস হিসেবে এখানে দেওয়া আছে। General, OBC, SC, ST all category. Okay, customer service agent এই পোস্টের জন্য টোটাল 380 টাকা প্লাস জিএসটি পেমেন্ট করতে হবে, বুঝতে পারলে। এছাড়া সেকেন্ড দেখে নাও জেনারেল, ওবিসি, এসসি, এসটি সমস্ত ক্যাটাগরির জন্য লোডার অথবা হাউসকিপিং পোস্টের জন্য 340 টাকা প্লাস জিএসটি পেমেন্ট করতে হবে, বুঝতে পারলে। তারপর এখানে দেখে নাও বলা হয়েছে যে এই যে ফিটা তোমরা পেমেন্ট করবে এই ফিটা কিন্তু নন রিফান্ডেবল, এই ফিটা তোমাদেরকে পরবর্তী সময় আর ফেরত দেওয়া হবে না। ওকে, তারপর দেখে নাও এজ লিমিট, এজ লিমিটটা এখানে দেখে নাও। এই কাস্টমার সার্ভিস এজেন্ট পোস্টের জন্য তোমার বয়স হতে হবে 1 জুলাই 2024 হিসেবে সর্বনিম্ন 18 বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ 28 বছর বয়স হতে হবে, বুঝতে পারলে। তারপর দেখে নাও প্যারা নাম্বার 5.2-তে তোমার লোডার অথবা হাউসকিপিং পোস্টের জন্য 1 জুলাই 2024 হিসেবে সর্বনিম্ন 18 বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ 33 বছর বয়স হতে হবে, বুঝতে পারলে বয়সের ক্রাইটেরিয়াটা। এছাড়া তোমরা যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমরা 5 বছরের ছাড় পেয়ে যাবে এবং তোমরা যদি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমরা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে।
এছাড়া eligibility as per academic qualification, তোমার কোন কোন পোস্টের জন্য কোন কোয়ালিফিকেশান এখানে গ্রান্টেড হবে সেটা দেওয়া আছে। তুমি যদি সিএসএ পোস্টের জন্য মানে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ অথবা সিএসএ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমার এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, বুঝতে পারলে? উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে এই সিএসএ পোস্টের জন্য। ওকে, এইবার এই পাসটা তোমাকে 1 সেপ্টেম্বর 2024-এর আগে করতে হবে। ওকে, এখানে বলাই আছে 1 সেপ্টেম্বর 2024-এর আগে এই উচ্চ মাধ্যমিক পাসটা তোমাকে করতে হবে, তাহলে তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে, আদারওয়াইজ কিন্তু পারবে না, বুঝতে পারলে? তারপর এখানে কি বলা হয়েছে দেখে নাও, লোডার অথবা হাউসকিপিং পোস্টের জন্য কোয়ালিফিকেশান 10th pass. ওকে, তুমি যদি 10th pass করে থাকো তাহলে তুমি এই পোস্টের জন্য এলিজেবল আছো। এছাড়া এখানে দেখে নাও সিলেবাস অফ এক্সামিনেশান। ওকে, এক্সামিনেশানে কী কী সিলেবাস থাকবে সেই সিলেবাসটা এখানে দেওয়া আছে। ইংলিশের মধ্যে এই সিলেবাসটা থাকবে, তোমরা এটা ভালোভাবে দেখে নেবে। টোটাল ইংলিশ থাকবে 40 মার্কস, বুঝতে পারলে? এর মধ্যে কোন কোন টপিক থাকবে, কোন কোন সিলেবাস থাকবে, এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, বুঝতে পারলে? এখানে দেখে নাও পার্ট বি, পার্ট বিতে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 10 মার্কসের, বুঝতে পারলে? কারেন্ট অ্যাফেয়ার্স 10 মার্কসের থাকবে, সায়েন্স অ্যান্ড অ্যাভিয়েশন নলেজ থাকবে 10 মার্কসের, এর মধ্যে ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, বায়োলজি থাকবে এবং অ্যাভিয়েশন নলেজ থাকবে, বুঝতে পারলে? সোশ্যাল স্টাডিজ থাকবে 10 মার্কসের। ওকে, তার মধ্যে হিস্ট্রি, পলিটিক্স অ্যান্ড জিওগ্রাফি থাকবে এবং ম্যাথমেটিক্স থাকবে 15 মার্ক, বুঝতে পারলে? ম্যাথমেটিক্সের মধ্যে কোন কোন চ্যাপ্টার থাকবে এখানে সমস্ত ডিটেলসটা দেওয়া আছে, তোমরা এটা দেখে নেবে। ওকে, তারপর এখানে দেখে নাও রিজনিং, রিজনিং থাকবে টোটাল 15 মার্কসের, ঠিক আছে? রিজনিংয়ে কোন কোন পার্ট থাকবে, কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে সেই টপিকটা এখানে দেওয়া আছে, তোমরা এই জায়গাগুলো দেখে নেবে ভালোভাবে। ওকে, এছাড়া এখানে বলা হয়েছে যে 100 মার্কসের কোশ্চেন থাকবে, টোটাল 100টা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 1 করে, বুঝতে পারলে? তারপর দেখে নাও 7.2 প্যারাটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্যারা, এই জায়গাটা দেখে নাও। Part A will have 40 questions from English, ইংলিশের থেকে টোটাল 40টা কোশ্চেন থাকবে। Out of 40 questions the candidate has to compulsorily correct 15 questions. Okay, এই 40টা কোশ্চেনের মধ্যে কম্পালসারি তোমাকে 15টা কোশ্চেনের সঠিক আনসার করে আসতে হবে। Otherwise if less than 15 questions are correct, যদি 15টা কোশ্চেনের কম যদি তুমি কারেক্ট করে আসো, ওকে, তুমি যদি 14টা কোশ্চেন বা 13টা কোশ্চেন কারেক্ট করে আসো, 15টা না করতে পারো কারেক্ট, তাহলে তুমি কিন্তু ফেইল হিসেবে কনসিডার্ড হবে বা তোমাকে ফেইল হিসেবে ধরা হবে, তোমাকে এখানে উত্তীর্ণ করতে পারবে না, বুঝতে পারলে? এছাড়া এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। ওকে, যে the minimum qualifying marks will be 35% qualifying marks of the total marks of the examination, but 15 questions in English must be answered correctly, otherwise the candidate will be considered as fail. Okay, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু ইংলিশে তোমার 15, সর্বনিম্ন 15 করে আসতে হবে। ওকে, 15টা সঠিক করে আসতে হবে, তাহলেই তুমি পাস হবে, আদারওয়াইজ কিন্তু তুমি যদি অন্য যেসব ইতিহাস, ভূগোল, ম্যাথের এই সাবজেক্টগুলোতে তুমি যদি ভালো মার্কস পাও, কিন্তু ইংলিশে তুমি যদি 15-র কম হয়ে যায় তাহলে কিন্তু তুমি পাস করতে পারবে না। এই জায়গাটা তোমরা কিন্তু মনে রাখবে। তারপর এখানে দেখে নাও মোড অফ এক্সামিনেশন, এই এক্সামিনেশনটা কোন মোডে হবে এখনও ফিক্স হয়নি, এটা সিবিটিও হতে পারে, এছাড়া অফলাইন মোডেও হতে পারে, বুঝতে পারলে? এটা হিন্দি মিডিয়াম এবং ইংলিশে এই পরীক্ষাটা হবে, বুঝতে পারলে? ডিফিকাল্টি লেভেলটা দেখে নাও, এটা এনসিইআরটি বেসের কোশ্চেন হবে এবং তোমার গ্রাউন্ড স্টাফ, এছাড়া এখানে দেখে নাও লোডার অথবা হাউসকিপিং পোস্টের জন্য এই যে গ্রাউন্ড স্টাফ অথবা সিএসএ যে পোস্টের কোশ্চেন লেভেল হবে তার থেকে একটু লো লেভেলের কোশ্চেন হবে এই লোডার অথবা হাউসকিপিং পোস্টের জন্য, বুঝতে পারলে? এছাড়া এখানে দেখে নাও 11 নম্বরে আছে marking scheme of examination, 1/4 marks will be deducted for each wrong answer. প্রত্যেকটা ভুল উত্তরের জন্য না, চারটে, টোটাল চারটে ভুল উত্তরের জন্য 1 মার্কস কাটা যাবে, বুঝতে পারলে? এছাড়া এখানে কোনো নর্মালাইজেশন হবে না। তোমরা এই জায়গাটা দেখে নাও, নেগেটিভ মার্কিংটা সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। টোটাল চারটে ভুল যদি উত্তর করে আসো তাহলে কিন্তু তোমার 1 মার্কস কাটা যাবে, চারটে ভুল উত্তরের জন্য 1 কাটা যাবে। আর এখানে এই এক্সামে কোনো নর্মালাইজেশন হবে না, এই জায়গাটা তোমরা দেখে নেবে, বুঝতে পারলে? এছাড়া এক্সামিনেশন সেন্টার কোথায় পড়বে এগুলো তোমাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। এছাড়া এখানে এক্সামিনেশন কোন স্টেটের জন্য কোন কোন জায়গায় এক্সামিনেশন সেন্টার আছে এখানে ডিটেলস দেওয়া আছে, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, দিল্লি, গোয়া, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, এছাড়া ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ওড়িশা, পাঞ্জাব, রাজস্থান, সিকিম, তামিলনাড়ু, তেলেঙ্গানা, ত্রিপুরা, প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা শহরে দেওয়া আছে, দেখে নাও কোথায় এক্সাম সেন্টার পড়তে পারে, তোমরা সেই ওয়াইজ তোমরা ফর্ম ফিল আপটা করে নিতে পারবে, বুঝতে পারলে? এছাড়া এখানে দেখে নাও যে ওয়েস্ট বেঙ্গলের জন্য আছে আসানসোল, দুর্গাপুর, গ্রেটার কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি, বুঝতে পারলে? তোমরা এটা দেখে নেবে ফর্ম ফিল আপ করার আগে। এই অফিসিয়াল নোটিফিকেশানের PDF link আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে ডিটেলসটা দেখে নেবে, বুঝতে পেরেছো? এছাড়া মেথড অফ সিলেকশন, এখানে তোমার কম্পিউটারেও এক্সাম হতে পারে বা অফলাইনে এক্সাম হতে পারে, এখানে এখনও ফিক্স নেই, বুঝতে পেরেছো? এখানে পরবর্তীকালে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে এটা সিবিটি হবে না অফলাইন এক্সামিনেশনটা হবে। এছাড়া তুমি যদি সিবিটি বা অফলাইন এক্সামিনেশন যেটা লিখিত পরীক্ষা সেটা যদি পাশ করো তাহলে তোমাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে, বুঝতে পারলে? তারপর এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, তোমরা এই জায়গাগুলো দেখে নেবে। আমি ডিটেলসটা অতটা আলোচনা করছি না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। এটাই ছিল ফুল অফিসিয়াল নোটিফিকেশান। ওকে, তোমরা নোটিফিকেশানটা ভালোভাবে দেখে নেবে, আর কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে তার স্টেপ বাই স্টেপ একটা ভিডিও বানিয়ে আমি চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে ভালোভাবে দেখে নিয়ে তারপরে তোমরা ফর্মটা ফিল আপ করে নেবে। ওকে বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।